আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের ড্রেস। এটার কালারগুলো দেখতে পাচ্ছেন, চারটা কালার রয়েছে। তো আজকে আমরা জাস্ট দুইটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। তো দেখুন, এখন আপনাদেরকে খুলে দেখাবো। খুলো একটা ডিজাইন, কালার দেখো। এই যে এটা হচ্ছে কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের উপরে। এটা থাকবে অরিজিনাল দিল্লি বুটিক্সের একটা ড্রেস, স্টোন ওয়ার্কের। আর কাপড়টা দেখেন, আমি কাপড়টা দেখিয়ে দিচ্ছি। তারপরে এই কাপড়টা হচ্ছে একবারে সফট যে অর্গানজাটা থাকে, সেই সফট অর্গানজাটা এটা। আর এটার গলাটা দেখেন স্টোন ওয়ার্কের উপরে থাকবে, খুব সুন্দর এবং খুব চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন স্টোনগুলো দেখেন কত সুন্দরভাবে করা আছে স্টোন ওয়ার্কের উপরে। আর এটা যেহেতু সফটের উপরে, সেই জন্য এটার সাথে ইনার দেওয়া থাকবে। এই যে দেখেন, এটা জাস্ট ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে। আর এই যে এটা যেখানে স্টোনের যে প্যানেলটা দেওয়া থাকবে ফ্রন্ট পার্টের, কত সুন্দরভাবে দেওয়া আছে, খুব চমৎকার। আর হাতাটা সাইডে দেওয়া থাকবে, হাতে কোনো কাজ থাকবে না। আর এটার সালোয়ার এবং সেমিসটা দেওয়া থাকবে হচ্ছে এটা, এটা সেমিস এবং সালোয়ার একসাথে দেওয়া থাকবে, ফ্রি সাইজ দেওয়া থাকবে, ছোট হবে না। আর এটা ওড়নাটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটার ভেতরে হচ্ছে স্টোন দেওয়া থাকবে, ছোট ছোট স্টোন আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ছোট ছোট স্টোন দেওয়া থাকবে। আর কাজ করা থাকবে, একটা ফুল টাইপের এমব্রয়ডারি করা থাকবে। আর এই দুই সাইডে হচ্ছে আপনার সুন্দর করে কাজে কাটওয়ার্কের মতো কাজের কাজ করা আছে সিকোয়েন্সের মূলত। তো আরেকটা কালার আপনাদেরকে দেখাবো, আমি প্রাইসটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস। এটা খুলে দেখাও হলুদটা, হ্যাঁ প্রতিটাই সুন্দর। এগুলো দেখেন ইনটেক বাস করা রয়েছে, এখনো পর্যন্ত এগুলো খোলা হয় নাই, এগুলো নতুন আসছে। আমাদের আপডেট যেগুলো আসে আমরা সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিই। তো দেখেন এটা ইয়েলো কালারটা, এটাও খুব সুন্দর, খুব চমৎকার। এটা দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে সফট। আমি এর জন্য পিছন সাইড থেকে হাতটা দিয়ে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা কি পরিমাণে সফট একটা ড্রেস। দিল্লি বুটিক্সের ড্রেস মানেই চমৎকার। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় আপনারা আমার থেকে এক পিস দুই পিস করে নিয়ে নিতে পারবেন। যারা বিক্রির জন্য নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা আলাদা থাকবে, আর যারা এক পিস দুই পিস ব্যবহারের জন্য নেবেন সেই ক্ষেত্রে প্রাইস থাকবে 4500 টাকা। অনলি 4500 টাকা আপনারা পেয়ে যাবেন। তো এটা সালোয়ার এবং ওড়নাটা দেখাও। এটা হচ্ছে সালোয়ার এবং সেমিসটা দেওয়া থাকবে। আর ওড়নাটা থাকবে হচ্ছে এটা খুবই বড় একটা ওড়না, অনেক লং একটা ওড়না। আর আপনারা জানেন আমাদের এখানে দিল্লি বুটিক্সের ড্রেস কত পরিমাণে রয়েছে, হিউজ পরিমাণে, যদিও বর্তমানে খুবই কম রয়েছে, শেষ হয়ে গেছে অলরেডি। এই যে অনেক বড় একটা ওড়না আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো আপনারা আমাদের শপে পেয়ে যাবেন, অথবা আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো বাকি দুইটা কালার রয়েছে, সেই কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এর আগে যে কালারটা দেখেছেন সেটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে বটল গ্রিন কালার। মূলত চারটা কালারই খুব সুন্দর, খুবই চমৎকার। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে পেয়ে যান সেই জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।